নমস্কার বন্ধুরা, আপনারা তো বাঁধাকপির অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে বাঁধাকপি বানাবো আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। এই বাঁধাকপিকে অনেকে পাতাকপিও বলে থাকে। এই বাঁধাকপিটা কিন্তু নিরামিষ। নিরামিষ দিনে কি কি মশলা দিলে এই বাঁধাকপিটা খেতে দারুণ লাগবে, মনে হবে যেন মাংস ফেলে খাই। যে কোনো পুজোর দিনে বা নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই দারুণ স্বাদের বাঁধাকপির রেসিপি। তো চলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা বড় সাইজের বাঁধাকপিকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো অল্প করে লবণ আর একটু হলুদ গুঁড়ো। কুচিয়ে রাখা বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দেব। বাঁধাকপিটা সব দেওয়া হয়ে গেছে, দু তিন মিনিট মতো সিদ্ধ করে বাঁধাকপিটা তিন মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝি গামলিতে নামিয়ে জল ঝরিয়ে নেব। কড়াটা আবার পরিষ্কার করে ধুয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু দারচিনি, একটু জিরে দিলাম। এগুলো ফোড়নের জন্য দিলাম। এবার দুটো বড় সাইজের আলুকে ঠিক এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। টমেটোটা গলে গেছে। এতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো ছোলা দিয়ে দিলাম। অল্প করে কাঁচা বাদাম নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। ছোলা বাদাম আলুর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা এতে দিয়ে দেব। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। বাঁধাকপিটা আমার প্রায় কষে এসছে। এতে দিয়ে দেবো চা চামচের দু চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আদা বাটা দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সব এই চামচের মাপ করেই দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। সব কিছু মশলা আমার কষানো হয়ে গেছে। আমি পনেরোটা মতো কিশমিশ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমার সব কিছুই খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে অল্প পরিমাণ জল দিয়ে দেব।
ভালো করে ফুটিয়ে নেব। এতে দিয়ে দেবো চা চামচের এক চামচ চিনি। মিষ্টি আর ঝালটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন পছন্দ করেন। আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।